ঠিক আছে।
আয় আল্লাহ, এই যুবলীগের যে আয়োজন যারা করছেন আল্লাহ, তামাম
হযরত শাহজালাল শাহ পরান 360 আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। লাগি যারা যারা প্রাণ দিছইন, যারা আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জনগণের জন্য খবরে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, বেহেশতের বাগান খাস করিয়া বঙ্গবন্ধু পরিবারের আয় আল্লাহ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা।
শক্তি একত্রিত হয়ে এদেরকে প্রতিহত করতে হবে। দোয়া পরিচালনা করবেন
এখানে উপস্থিত আছেন আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী দপ্তর সম্পাদক সাবেক ছাত্র
বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে যে ছিনিমিনি খেলা শুরু। আচ্ছা, যদি দয়া করো, এক মিনিট না মাতলে আমি 1 মিনিট মাতিয়া শেষ হয়ে যাব মিটিং।
পরিস্থিতির মধ্যে আমাদের মাতৃভূমি bangladesh আজকে আক্রান্ত। এই মাতৃভূমি শকুনেরা আজকে এই দেশকে তারা গ্রাস করার চেষ্টা করছে। আমরা দেখেছি একটি জঙ্গি গোষ্ঠী 2024 সালের 5ই অগাস্টে তারা একটি জঙ্গি হামলা করে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল। মহান আল্লাহ তাআলার ইচ্ছা তারা পারে নাই। আজকে কিন্তু এই দেশকে ধ্বংস করার জন্য বিভিন্ন উপায় তারা চলছে। এই দেশের অর্থনৈতিক অবস্থা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, নারী ধর্ষণ, বাচ্চারাও পর্যন্ত আজকে রেহাই পাচ্ছে না। আমরা এই ইফতারের সময় বেশি কিছু বলতে চাই না। আমাদের মাতৃভূমিকে আমরা মুক্ত করতে চাই। জননেত্রী শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত উনি দেশের প্রধানমন্ত্রী, উনি বাংলাদেশে না যাবেন, উনি বাংলাদেশের মানুষের রক্ষার জন্য, 18 কোটি মানুষের রক্ষার জন্য উনাকেই দায়িত্ব নিতে হবে। এবং ইনশাল্লাহ under the leadership of Her Excellency Sheikh Hasina বিগত দিনে যেভাবে এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, শান্তি শৃঙ্খলা ছিল, আগামী দিনে আবারও বজায় থাকবে। আমরা এই দেশদ্রোহী জঙ্গি এবং ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে এই প্রবাস থেকেই যুক্তরাজ্য যুবলীগ, শাহ শামীম বলেছেন যে যুক্তরাজ্য যুবলীগ 1/11-এও এখানে যারা সভাপতি সাধারণ সম্পাদক আছেন সেলিম খান, প্রথমেই আমরা প্রতিবাদ করেছিলাম। আজকেও কিন্তু আমাদের যুবলীগের প্রত্যেকটি নেতাকর্মী আগেও যেভাবে অ্যাক্টিভ ছিল, এখনও তারা আপনারা দেখেছেন রয়্যাল রিজেন্সিতে একটি 500-র উপরে লোক নিয়ে একটি সভা করেছে, প্রতিবাদ করেছে। সবাই ছাত্রলীগ করছে, স্বেচ্ছাসেবক লীগ করছে, আমাদের সবগুলো অর্গান কাজ করছে আন্ডার the leadership of আমাদের আওয়ামী লীগের নেতৃত্বে। তো আমরা ইউনাইটেডলি সবাই কাজ করছি। আমি সাংবাদিক বন্ধুদের, এই প্রবাসী বাঙালিদের, আমাদের ভাই বোনদের সহযোগিতা চাই। ইনশাল্লাহ আমাদের প্রাণের bangladesh কে আমাদের রক্ষা করতে হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। সকলে মাত বন্ধ হলে আমি এক মিনিট কইতাম পারি। এই রমজান মাস একটি ফজিলতের মাস। আমি যুক্তরাজ্য যুবলীগকে ধন্যবাদ জানাই আলোচনা সভা, মহান স্বাধীনতা দিবস এবং আজকের এই ইফতার মাহফিলে আলোচনা করার জন্য যারা আয়োজন করেছেন যুক্তরাজ্য যুবলীগ, তাদেরকে ধন্যবাদ। আমি দু একটি কথা বলেই শেষ করতে চাই। আজকের মহান স্বাধীনতা দিবস প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করি বাঙালি জাতির হাজার বছরের কাঙ্ক্ষিত পুরুষ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যারা 1971 সালে 30 লক্ষ মানুষ, 3 লক্ষ মা বোন যারা সম্ভ্রম দিয়েছিলেন, যারা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছিলেন, তাদেরকে শ্রদ্ধা বর্ষণ করি। এবং পরবর্তী সময় আজ পর্যন্ত যারা দেশের জন্য, দেশের মাটির জন্য, দেশের জন্য, দেশের মাটির জন্য, আওয়ামী লীগের জন্য তারা ত্যাগ স্বীকার করেছেন, রক্ত দিয়েছেন, তাদেরকে আমি স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই। ভাই সহ আমাদের যুবলীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সায়েদ আহমদ সাদ সাদা। আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগ, আওয়ামী যুবলীগ কর্তৃক আয়োজিত মহান স্বাধীনতা দিবস উদযাপন এবং ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। যুক্তরাজ্য যুবলীগের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব ফখরুল ইসলাম মধু সভাপতিত্ব করছেন, সাধারণ সম্পাদক সেলিম আহমদ খান পরিচালনা করছেন। আজকে এই কঠিন পরিস্থিতি এখানে উপস্থিত আছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন সাবেক ছাত্রনেতা, আমাদের বড় ভাই, আমাদের নেতা, যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নইমুদ্দিন রিয়াজ। এখানে বক্তব্য রেখেছেন moulvibazar জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আমাদের।
মার্চ স্বাধীনতা দিবস এবং
আয়োজন করেছেন, সবাইকে ধন্যবাদ, অগ্রিম রমজানের শুভেচ্ছা।
যুগ্ম সাধারণ সম্পাদক যুক্তরাজ্য আওয়ামী লীগ।
ধন্যবাদ যুক্তরাজ্য যুবলীগকে আজকের এই আয়োজন।
প্রেশন হলে 4টার সময় আপনাদের সকলের দাওয়াত। ধন্যবাদ। এই সুদখোর ইউনূসকে আমরা উৎখাত করে আবার মাননীয় প্রধানমন্ত্রীকে শেখ হাসিনাকে আবার bangladesh এ জন্য ইফতার পার্টি আয়োজন করার জন্য ধন্যবাদ। এবং আমরা যে কোনো সুযোগ্য পরিচালক নেতৃবৃন্দ বক্তব্য কর্তৃক আয়োজিত আজকের মহান স্বাধীনতা দিবস।
আনসার ভাই, আনসার আহমদুল্লাহ ভাই বক্তব্য রাখবেন। আনসার আহমদুল্লাহ ভাই।
প্রথম কথা হলো যে নির্বাচনের বর্তমানে কোনো পরিবেশ নাই। bangladesh এ হাজার হাজার মানুষের কাছে অস্ত্র, এসএসএফ এর অস্ত্র লুট হয়েছে, প্রায় 450টি থানা লুট হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী বলতে কিছু নেই এবং ডক্টর ইউনূস একজন অবৈধ ব্যক্তি, জোর করে ক্ষমতা দখল করে। Under the leadership of Doctor Yunus bangladesh কোনো সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো আমাদেরও বিষয়টা হলো যে আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের পরিবেশ সৃষ্টি না হওয়া পর্যন্ত, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক না হওয়া পর্যন্ত আমি বিশ্বাস করি না যে এদেশের কোনো মানুষই এই রেজিম, আর আমাদের তো প্রশ্ন ওটা, কেউ কিন্তু এই ডক্টর ইউনূসের নেতৃত্বে কোনো নির্বাচনে bangladesh কেউ অংশগ্রহণ করবে না।
আমার একটা প্রশ্ন আছে, আপনারা তো বলেন যে শেখ হাসিনা এখনো বৈধ, তাহলে আবার নির্বাচনের কি দরকার?
তো অবশ্যই না, বিষয়টা হলো এই জন্য তো বলতেছি, বিষয়টা হলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2023 সালের জুনে নির্বাচিত হয়েছেন। যে নির্বাচন হয়েছে বিগত নির্বাচনে উনি দেশের প্রধানমন্ত্রী, সংখ্যাগরিষ্ঠ তা পেয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ক্যাবিনেট আছে, সংসদও আছে। বিষয়টা হলো আপনারা দেখেছেন 2024 সালের 5ই অগস্ট তারা কিন্তু bangladesh এ একটি জঙ্গি হামলা হয়েছে এবং সেখান থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে তারা হত্যা করতে চেয়েছিল। উনি কিন্তু এক্সাইলে গিয়েছেন, ওনার স্থান পরিবর্তন করেছেন, এখনও উনি কিন্তু রিজিগনেশন দেন নাই। এই সরকার যারা জোর করে ক্ষমতা দখল করেছে বা যারা প্রশাসন আছে তারা কেউ কিন্তু প্রধানমন্ত্রীর রেজিগনেশন দেখাইতে পারে না। একজন প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এখানে কেউ দায়িত্ব নিতে পারে না। সো এটা আমরা এখনও মনে করি যে উনি প্রধানমন্ত্রী এবং উনি দেশে যাবেন এবং উনার নেতৃত্বে আগামী দিন সরকার হবে। পরবর্তী সময় হয়তো নির্বাচনের কথা আসতে পারে। এই কারণেই তো আমি বলছি যে ডক্টর ইউনূসের তো কোনো অস্তিত্ব নাই এখানে, according to constitution of Bangladesh. ব্রিকলেইনের cafe grill রেস্টুরেন্টে যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা এবং ইফতার মাহফিল অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। আমি যুক্তরাজ্য যুবলীগের সভাপতি ফখরুল ইসলাম মধু, সাধারণ সম্পাদক সেলিম আহমদ খান সহ সমস্ত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই এবং আমরা আশা করছি যুবলীগ অতীতেও যেভাবে 1/11 সহ প্রত্যেকটি bangladesh এর প্রত্যেকটি আন্দোলনে বিশেষ ভূমিকা রেখেছে, এবারও এই বর্তমান ডক্টর ইউনূসের নেতৃত্বে যে বর্তমান অবৈধ রেজিম এর বিরুদ্ধে দেশে বিদেশে যুবলীগ কাজ করছে। আমি আপনাদের যারা সাংবাদিক বন্ধুরা সহ আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ এখানে আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, সবাইকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। বর্তমান যে রেজিম যারা জোর করে 5ই অগাস্ট ক্ষমতায় দখল করেছে, আজকে তারা আমাদের bangladesh এর ইকোনমিকে ধ্বংস করে দিচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছুই নাই, ধর্ষণ, বাচ্চারা পর্যন্ত ধর্ষণ হচ্ছে, বলাৎকার হচ্ছে মাদ্রাসাগুলাতে। এই অবস্থা থেকে আমাদের যে 18 কোটি মানুষের যে bangladesh, আমাদের পতাকা, মানচিত্র এবং আমাদের bangladesh এর মানুষকে, বিশেষ করে আমাদের মা বোনরা আজকে নিরাপদ নয়। তারা কিন্তু শুধু তারা ধর্ষণ হচ্ছেন না, আঘাতপ্রাপ্ত হচ্ছেন না, নির্যাতিত হচ্ছেন না। মনের দিক দিয়ে আমাদের 50% উইমেন্স ইন bangladesh তারা কিন্তু আতঙ্কগ্রস্ত। তারা ঘর থেকে ঈদের বাজারে যেতে পারছেন না, সাহস করছেন না। এজন্য এই সরকারকে অবিলম্বে বিদায় নিতে হবে, ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে, তার রেজিমকে বিদায় নিতে হবে। জগদ্দল পাথরের মতো এদেশের মানুষকে তারা জোর করে ক্ষমতা দখল করে আজকে এই দেশকে ধ্বংস এবং জঙ্গি রাষ্ট্র হিসাবে ইতিমধ্যে বিশ্বে তারা পরিচিত করে ফেলেছে। সো যত কুইকলি, যত তাড়াতাড়ি সম্ভব এদেশের মানুষ আজকে যেটা চাচ্ছে যে এই সরকারকে তারা দেখতে চায় না ক্ষমতায়। তো সো আমাদের সবাইকে, প্রবাসী বাঙালিরা সহ আমরা সবাইকে ঐক্যবদ্ধভাবে এটা কাজ করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই সরকারকে আমরা বিদায় করে দিতে হবে।
আজকে যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে লন্ডনে সবাইকে নিয়ে আমরা বিশেষ করে সাংবাদিক এবং সুশীল সমাজকে নিয়ে ইফতার পার্টি অনুষ্ঠিত হয়েছিল। আমরা চাই bangladesh এর অগণতান্ত্রিক সরকার, স্বৈরাচার, ফ্যাসিস্ট, সুদখোর ইউনূসকে অতি সত্বর তাড়াতাড়ি যেভাবে বিদায়ের জন্য আজকে আমাদের দোয়া মহফিল অনুষ্ঠিত হয়েছে। এবং আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এই ফ্যাসিস্ট bangladesh থেকে এবং তার রেজিমকে আমরা উৎখাত করব। যুক্তরাজ্য যুবলীগে আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।